আচ্ছা বলুন তো, আমার মতো পাগল কে আছেন যার হঠাৎ হঠাৎ উল্টোপাল্টা জিনিস খেতে ইচ্ছে করে? আমার গলার ভয়েস শুনে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু আমি বেশ কিছুদিন থেকেই অসুস্থ আছি। মানে ঠান্ডা লেগে আমার অনেক কিছু হয়েছে। তো যাই হোক, আজকে হঠাৎ মনে হলো আমার একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই রাত্রির 12টার সময় চলে আসলাম খিচুড়ি বানাতে। কি ভাবছেন আমার শরীর খারাপ নিয়ে আমি কেন বানাচ্ছি? আমার কেউ নেই? হ্যাঁ, অনেক লোক আছে, কিন্তু আমার কাজ করে দেওয়ার মতো কেউ নেই। যখন ফোনে মেয়ের কান্নার আওয়াজ আসে না, মা একদম অস্থির হয়ে ওঠে, পাগল হয়ে যায়। কিন্তু সেই একই মানুষ যখন ঘরে আর একটা মেয়ের কান্নার আওয়াজ পায়, তার একটুকু কষ্ট হয় না, একটুকু মন কাঁদে না, কারণ সেটা তো পরের মেয়ে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। এই শরীর খারাপ নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছি, জল ঘেঁটে যাচ্ছি। কেউ বলার নেই যে আজকে একটা দিনের জন্য জল ঘেটো না, তাহলে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে। কিন্তু এখন আর এইসব নিয়ে কিছু ভাবি না, কারণ আমি এখন মনে করি এই সংসারটা আমার, পরিবারটা আমার, এদের ভালো রাখার দায়িত্ব আমার, নিজেকেও ভালো রাখার দায়িত্ব আমার। তাই আমার শরীর খারাপ হোক যাই হোক, দাঁতে দাঁত চেপে সংসারটাকে সামলে যাচ্ছি, কি করে সংসারটাকে ভালো রাখবো বলে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার খিচুড়িটা মোটামুটি রেডি হয়ে এসছে। কী হয়েছে, গোবিন্দভোগের চাল নেই তো ডালিয়া দিয়েই বসিয়ে দিলাম। ডালিয়াটাকে আর মুগ ডালটাকে ভেজে নিয়ে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে দিলাম। এরপর হয়ে যাবে খিচুড়ি, খেয়ে নেব। খিচুড়ি রেডি, ঘি দিয়ে এবার আমি খিচুড়িটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো আমার মতো পাগল কে কে আছেন আমাকে জানাবেন। তো যাই হোক, আমার ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.